দেওয়া আছে কি দেওয়া আছে প্রশ্নটা আবার একবার পড়ে নেই। A square minus root three A plus one equal to zero হলে a cube plus one by a cube এর মান কত? দেওয়া আছে a square minus root three a plus one equal to zero. A square রাখেন, প্লাস এই মাইনাস রুট থ্রি এটা ওই পাশে নিয়ে যাবো, তাহলে প্লাস ওয়ান রাখেন, মাইনাস রুট থ্রি এ এই পাশে নিয়ে আসলে প্লাস রুট থ্রি এ। আচ্ছা, এ স্কোয়ার প্লাস ওয়ান এই এটা এই পাশে নিয়ে আসেন, ভাগে নিয়ে আসেন, তাহলে এ পাশে রুট থ্রি থেকে গেল। আচ্ছা, তাহলে a plus one by a equal to কত থাকলো? Root three. এখন প্রদত্ত রাশি কোনটা? প্রদত্ত রাশি a cube plus one by a cube. এখন আপনারা যদি বলেন যে আমি এখানে উভয় পক্ষকে ঘন করব, ঘন করে এসে অ্যান্সার বের করব, হ্যাঁ সেভাবেও হবে, তবে সবচেয়ে বেটার হয় প্রদত্ত রাশি ধরে এভাবে মানটা বের করা। এখানে সূত্র বসান, a plus one by a power whole cube minus three into a into one by a into a plus one by a. এখন খেয়াল করেন এইটা কেটে গেল, এটার মান কত? Root three power cube minus এই থ্রি থাকলো ইন্টু এটার মান কত? রুট থ্রি। এখানে কি হবে? Three root three minus three root three, calculation করলে জিরো। এটা হলো অ্যান্সার। কেউ যদি শর্টকাটে করতে চান, দেখা যাচ্ছে আপনার এমসিকিউ পড়ছে, যদি এমসিকিউ পড়ে সেই ক্ষেত্রে আপনি সরাসরি কি করবেন, এই যে a square minus root three a plus one, যারা আপনারা এই সমাধানটা পারেন তারা নিশ্চয়ই এখানে দেখলেই বুঝতে পারতেছেন যে এইটা a plus one by a এই ফিগারটা থাকবে root three, a plus one by a এই ফিগারটা থাকবে রুট থ্রি। আর যখন শর্টকাটে আপনি এমসিকিউ এর জন্য ক্লাস করবেন, এই সরি আপনি যখন শর্টকাটে এমসিকিউ এর জন্য আপনি অ্যান্সার বের করবেন তখন তো আর আপনার হচ্ছে অনেক সময় থাকবে না, এক মিনিটে অ্যান্সার শেষ করতে হবে, সেহেতু আপনাকে কমন সেন্সগুলো ইউজ করতে হবে। এখানে এইটার মান কিন্তু আপনি এটা স্বভাবতই পেয়ে যাচ্ছেন বা আপনি বুঝতেই পারতেছেন, সেই হিসেবে আপনি এখানে ক্যালকুলেশন করে অ্যান্সার বের করবেন। তো a cube plus one by a cube এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সূত্র কি? আপনার শর্টকাট সূত্র হলো যে মানটা দেওয়া আছে, যে মানটা পেয়ে যাবেন তার হোল কিউব করবেন, যে মানটা পেয়ে যাবেন তার হোল কিউব করবেন মাইনাস, যদি এখানে প্লাসের সূত্র হয় তাহলে এখানে মাইনাস দেবেন, যদি এখানে মাইনাসের হয় তাহলে এখানে প্লাস দেবেন। এইখানে মূল বিষয় না, অনেকে এইটা ধরে কাজ করে থাকেন, অনেকে ভুল করে থাকেন অনেক সময়। মেইন ফ্যাক্ট হচ্ছে এইখানে দেওয়া আছে অংশ থেকে এ প্লাস ওয়ান বাই এর মান যদি বের হয় তাহলে এখানে মাইনাস হবে, এখানে যদি মাইনাসের হয় তাহলে এখানে প্লাস হবে, তাহলে আপনাদের কোথাও আর ভুল হবে না। তবে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জায়গায় যেখানে শেখানো হয় সেখানে এইখানে দেখাতে বলা হয় এই প্লাস থাকলে এখানে মাইনাস ধরবেন, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস ধরবেন, এটাই বলা হয়। তো আমার থিওরি হলো এখানে দেওয়া আছে অংশের থেকে আপনার যে মান দেওয়া আছে সেই মানের অংশের আপনি এটা খেয়াল করবেন। যাই হোক, এখন এখানে কি করব, এখানে হচ্ছে যেহেতু পাওয়ার কিউ করছি তাহলে এখানে থ্রি বসাবো, যদি পাওয়ার স্কোয়ার করতাম তাহলে এখানে টু বসাতাম, যদি টু বসাতাম সাথে আর কোনো কিছু গুণ হতো না, কিন্তু এখানে যেই থ্রি বসাইছি সাথে সাথে আবার ভিতরে যে মানটা বসাইছি সেই মানটা আবার এখানে গুণ করে দেবো। ব্যাস, এখন এখানে ক্যালকুলেশন করেন three root three minus এই থ্রি এই রুট থ্রি গুণ করলে কি হবে থ্রি রুট থ্রি সমান কত হয় অ্যান্সার জিরো।
আচ্ছা, আশা করি শর্টকাটটাও বুঝতে পেরেছেন।